দেইখা পাগল হইয়া যায়। এই সমস্ত বেফর্দা দুই মহিলা আমার ভাই দুই নম্বরের আসামি, গুনাহগার মুসলমান। এই সমস্ত ছেলে মেয়েরা যৌবন জ্বালায় প্রেম ফিরিতি করে, এরা গুনাহগার, দুই নম্বরের আসামি। কয় না না, আমরা দুইজনের যে মহব্বত এটা আল্লাহই দিছে, আমরা মনে অন্য কিছু নাই। জালিমের জালিম, আল্লাহ এত অবসর রে তোরা দুইটার অন্তরে প্রেমের জ্বালা দিছই। এই সমস্ত ছেলে মেয়েরা যৌবনের জ্বালায় প্রেম ফিরিতি করে, এরা গুনাহগার, এরা দুই নম্বর আসামি। বিয়া করার পরেও অনেক পুরুষ বেগম থাকা সত্ত্বেও, বাচ্চা থাকা সত্ত্বেও আরেক মহিলার সঙ্গে ফরকিয়া করে। এটার থেকে আরো বাইরে গেছে বিবাহিতা মহিলা স্বামী রাইকা বাচ্চা রাইকা আরেক বেটার হাত ধইরা চলিয়া যায়, ফরকিয়া করে। এই সমস্ত মুসলমান গুনাহগার মুসলমান, এরা হলো দুই নম্বরের আসামি। তাইলে ওত ফেতে বসা উনিশ জন ফিরিস্তা, আসামি কারা? এক নম্বরের আসামি বিশ্বের বেঈমান, দুই নম্বরের আসামি বিশ্বের গুনাহগার মুসলমান। তবে এরা সিরিয়াল দুইয়ে, যেহেতু ইমানের গন্ধ তার ভিতরে আসে, হাজার শত লক্ষ কোটি বৎসর পরে হলেও জাহান্নামের শাস্তি বুকার পরে একেবারে কয়লার মতো জাহান্নামের আগুনে জ্বলিয়া কয়লা হয়ে যাবে। আল্লাহ আদেশ দিবেন, ওরে বার করো এখন, ওর ভিতরে ইমান আছে, এক কোটি বৎসর হইয়া গেছে গা, বার করে লও। বেহেশতের গেইটের মধ্যে আবে হায়াত একটা নহর আছে, এটা গোসল দিলেই বেহেশতি মানুষ যতটুক সুন্দর, দুজকের আগুনে জ্বইলা কয়লা হয়ে রইছে, এটাতে গোসল দেওয়ার পরে জান্নাতি মানুষের মতো সুন্দর হয়ে যায়। ইমানের গন্ধ থাকার কারণে এক সময়ে জান্নাতে যাইতে পারবে, কিন্তু এক নম্বর আসামি বেঈমানের গোষ্ঠীরা পরকালের জিন্দেগানির কোনো শেষ নাই, দুজকের শাস্তি মুক্তি থাকবে, মুক্তির কোনো আশা না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
ও মুসলমান, আমার দুজক হলো ওতফাতার স্থান, সেখানে উনিশ জন শক্তিশালী ফিরিস্তা ওত পেতে বসান, আসামিরে শাস্তি দিব নেই। এক নম্বরের আসামি বিশ্বের বেঈমান, দুই নম্বরের আসামি বিশ্বের গুনাহগার মুসলমান। ওত পেতে কারা বসা? আসামি কারা? কোথায় বসা? মিরসাদ শব্দের মাধ্যমে চারটে কথা বুঝবো। এই হলো মিরসাদের ব্যাখ্যা, মিরসাদের তফসির। কোথায় বসা? ওত পেতে উনিশ জন ফিরিস্তা কোথায় বসা? কয় বাড়িতে শাস্তি দিছে। আমার ভাই বাড়িতে ফালাইয়া মারছে। এর চাইতে আরো কঠিন হলো মাঠে ফালাইয়া, বন্ধ ফালাইয়া মারছে রে ভাই। এর চাইতে আরো কঠিন হইল দুল্লাখালের কারাগারে জেলও ফালাইয়া মারছে। এর চাইতে আরো কঠিন ভয়াবহ স্থান হলো রিমান্ডে শক্ত শাস্তি দিয়েছে। এর চাইতে আরো কঠিন শাস্তি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পলায়ন করার পরে বাহির হইছে আয়নার ঘর। আমার ভাই, এটা রিমান্ডের শাস্তি থেকে আরো শক্ত। একজন থেকে শুনছি, বালতির মধ্যে ঠান্ডা পানি, আয়নার ঘরের শাস্তি ঠান্ডা পানি, এই ঠান্ডা পানির মধ্যে আসামিরে ফাউটা ঢুকাইছে। ফাউটা ঢুকা মাত্র আগুন, আগুনের মতো পানি বল খাইতেছে, আর ওর ফায়ের হাড্ডি গুস্ত জইলা মাথা পর্যন্ত ব্যথায় ভরছে।